কান্তজীউ_মন্দির পোড়ামাটির অলঙ্কারে ঐতিহাসিক স্থাপত্য। বাংলাদেশের দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কান্তজীউ_মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং এটি বাংলাদেশের স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন। আঠারো শতকে নির্মিত এই মন্দিরের অলঙ্কৃত টেরাকোটা টালি ও এর স্থাপত্য শৈলী ভ্রমণ পিপাসুদের মোহিত করে। মন্দিরের স্থাপত্য ও ইতিহাস। কান্তজীউ_মন্দিরের নির্মাণ শুরু করেন মহারাজা প্রাণনাথ রায়, যা পরবর্তীতে তার পোষ্যপুত্র মহারাজা রামনাথ রায় সতেরোশো বাহান্ন সালে সম্পন্ন করেন। বর্গাকার এই মন্দিরটি পঞ্চাশ ফুট উঁচু এবং এর বাইরের দেয়ালে প্রায় পনেরো হাজার টেরাকোটার টালি শোভা পায়। এই টালিগুলো নকশায় মহাভারত, রামায়ণ ও পৌরাণিক কাহিনীগুলোর কাহিনী চিত্রিত হয়েছে। কিভাবে যাবেন? ঢাকা থেকে দিনাজপুরগামী বাসগুলি গাবতলী ও কল্যাণপুর থেকে ছাড়ে। জনপ্রিয় বাস নাবিল পরিবহন, এসআর ট্রাভেলস, হানিফ এন্টারপ্রাইজ, শ্যামলী পরিবহন। ভাড়া নন এসি আটশো থেকে বারোশো টাকা, এসি বারোশো থেকে পনেরোশো টাকা। কমলাপুর বা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে একতা এক্সপ্রেস, দ্রুতযান এক্সপ্রেস এবং পঞ্চগড় এক্সপ্রেস। ভাড়া শ্রেণীভেদে পাঁচশো পঁচাত্তর থেকে এক হাজার নয়শো আটাত্তর টাকা। দিনাজপুর শহর থেকে অটোরিকশা বা সিএনজি ভাড়া করে কান্তজীউ_মন্দিরে সহজেই যাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।